আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের কোষ পরিভ্রমণ এই অধ্যায়ের দ্বিতীয় সেশনের সকল কাজ নিয়ে আলোচনা করব। গত সেশনে তোমরা পরিকল্পনা করে ঠিক করে নিয়েছিলে কে কোন কোষ অঙ্গাণুর মডেল কিভাবে বানাবে, সেই অনুযায়ী বাড়িতে কিছু কাজ এগিয়েও রেখেছো নিশ্চয়। এই সেশনে মডেল বানানোর বাকি কাজটা শতভাগ সম্পূর্ণ করে ফেলো। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিতে পারো। পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম যে হচ্ছে প্লাস্টিডের নমুনা মডেল আমরা তৈরি করব। তো চলো আমরা মডেল বানানোর কাজটা করে ফেলি। এখানে দেখো মডেল বানানোর বাকি কাজটা সম্পূর্ণ করে ফেলো। নমুনা সমাধান দেখো, প্লাস্টিডের নমুনা মডেল এখানে দেওয়া হয়েছে। এটা খুব সুন্দরভাবে তোমরা কালার করে এঁকে নিবা। নেওয়ার পর এই যে এই অংশটার নাম হচ্ছে গ্রানাম, আর থাইলাকয়েড হচ্ছে এই অংশটা, তারপর স্টোমাটা এইটা, তারপর লুমেন বলা হয় এইটাকে, আন্তঃস্তর এইটা, আর হচ্ছে বহিঃস্তর এই যে বাহিরেরটা। তো এটা খুব সুন্দরভাবে তোমরা তৈরি করে নিবা। সেশনের শুরুতেই গত সেশনে নির্ধারিত বাড়ির কাজ বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো প্রশ্ন থাকলে শিক্ষককে জানাও। শিক্ষক কোনো প্রশ্ন করলে স্বতঃস্ফূর্তভাবে উত্তর দেওয়ার চেষ্টা করো। এবার দল ও উপদলে ভাগ হয়ে বসে যে যেই কোষের অঙ্গাণু নিয়ে কাজ করছো সেই অংশটুকু অনুসন্ধানী পাঠ বই থেকে ভালো করে পড়ে নাও। ওই কোষ অঙ্গাণুটার অবস্থান কোথায়, কিভাবে গঠিত, কাজ কি, দেখতে কেমন ইত্যাদি জেনে নাও ভালোভাবে। কোনো প্রশ্ন থাকলে তা বা বুঝতে অসুবিধা হলে শিক্ষককে জানাও। তো চলো আমরা এই যে কোষ অঙ্গাণুটা আমরা এঁকে নিলাম সেটা হচ্ছে কোথায়, কিভাবে গঠিত, কাজ কি, দেখতে কেমন, এই প্রশ্নগুলোর উত্তর করে ফেলি। প্লাস্টিডের অবস্থান। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে প্লাস্টিড অবস্থিত। প্লাস্টিডের গঠন। প্লাস্টিড তিন প্রকার, ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট আর হচ্ছে লিউকোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের বর্ণময় প্লাস্টিড। তারপর সবুজ বর্ণের ক্লোরোফিল উপস্থিত থাকায় ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের প্লাস্টিড। লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থ না থাকায় এ ধরনের প্লাস্টিড বর্ণহীন। প্লাস্টিডের কাজ কি? প্লাস্টিডের উপস্থিতির কারণে উদ্ভিদের পাতা, ফুল ও ফলে বিচিত্র রং দেখা যায়। ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে সালোক সংশ্লেষণের মাধ্যমে উদ্ভিদ খাদ্য প্রস্তুত করে। আর ক্রোমোপ্লাস্টের উপস্থিতির কারণে উদ্ভিদের বিভিন্ন বর্ণের ফুল ও ফল দেখা যায়। বর্ণহীন প্লাস্টিড তথা লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্লাস্টিডের প্রকৃতি অর্থাৎ দেখতে কেমন? সাইটোপ্লাজমের মধ্যে প্লাস্টিড ক্ষুদ্র দানাদার ও বিভিন্ন আকারের হয়। ক্লোরোপ্লাস্ট সাধারণত লেন্স আকৃতির হয়। লিউকোপ্লাস্ট অর্ধবৃত্তাকার, তারপর হচ্ছে মূলাকৃতি বা নলাকৃতি হতে পারে।
তো এই হচ্ছে প্লাস্টিডের অবস্থান, গঠন, কাজ এবং দেখতে কেমন সেগুলোর উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর চিত্রটাও খুব সুন্দরভাবে আঁকিয়ে নিতে পারবা। তো আমরা আর কোনো কোশ্চেন দেখতে পাচ্ছি না এই সেশনে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে সেশনটা রয়েছে সেই সেশনের সকল ছক বা প্রশ্ন নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।